নমস্কার দর্শক বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মাছের ডিমের ঝাল। এই মাছের ডিমের ঝাল আমরা সকলেই নিজেদের মতো করে বাড়িতে বানিয়ে থাকি। আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই মাছের ডিমের তরকারি আপনার গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। মাছের ডিমের বড়া তৈরি করার জন্য এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি 300 গ্রাম মতো মাছের ডিম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা কুচি, আর তার সাথে দিয়ে দিলাম 1.5 চামচ মতো বড় চামচের আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম 1 টিস্পুন মতো নুন আর হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো। দিলাম বড় চামচের 3 চামচ বেসন। এরপর ভালো করে সবকটা উপকরণ মাছের ডিমের সাথে মিশিয়ে নেব। এইভাবে করে চামচের সাহায্যে ভালো করে মাছের ডিমগুলোতে মশলা মাখিয়ে নিলাম। এরপর কড়াইতে বেশ কিছু পরিমাণ সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে মাছের ডিমগুলো একটা একটা করে দিয়ে দেব। এইভাবে করে হাতের সাহায্যে আমি মাছের ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এক পিঠ ভালো করে ফ্রাই হয়ে গেলে চামচের সাহায্যে এইভাবে করে উল্টে অন্য পিঠগুলো ভেজে নেব। পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর চামচের সাহায্যে মাছের ডিমগুলোকে একটি অন্য পাত্রে তুলে নিলাম। আরেকটি ব্যাচেরও মাছের ডিমের বড়া ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে এইভাবে করে মাছের ডিমগুলোকে দিয়ে দিলাম।
এগুলোরও একটা পিঠ ফ্রাই হয়ে গেছে, এগুলোকেও একটা একটা করে উল্টে দিলাম অপর পিঠটা ভাজা হবার জন্য। ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও একটি অন্য পাত্রে তুলে নিলাম। তেল কমে এসছে, সেই জন্য আরও সামান্য সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটা মিডিয়াম সাইজের আলু টুকরো করে রেখেছিলাম, সেই আলু টুকরোগুলো ভালো করে মিনিট পাঁচেক মতো ফ্রাই করে নেব। তেলে আলুর টুকরোগুলোকে অন্য পাত্রে তুলে নেব। তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে লাল করে মিনিট সাতেক মতো এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে। এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 1.5 চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটাটা। টমেটো বাটা দিয়ে আরও মিনিট পাঁচেক মতো এটাকে ভালো করে কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ থাকে একটা।
পেঁয়াজ বাটাটা অনেকটা শুকিয়ে এসছে। এরপর একে একে মশলাগুলো দিয়ে দেবো। 1 টিস্পুন মতো নুন, 1 টিস্পুন মতো হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম 1 টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মতো ধনে গুঁড়ো, আর তার সাথে 1 টিস্পুন মতো জিরের গুঁড়ো। সামান্য জল অ্যাড করে মশলাটাকে প্রথমে ভালো করে কষিয়ে নেব। মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে যায়। করে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে আরও মিনিট পাঁচেক মতো মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব, যাতে মশলাটা আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে মশলাগুলোকে জলের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। কড়ার গায়ে যে মশলাগুলো লেগে আছে মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো রান্নাটা হওয়ার জন্য, যতক্ষণ না আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে দেখে নেব যে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। খুন্তির সাহায্যে একটা আলু আমি চেক করে নিয়েছি, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা মাছের ডিমগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দেব। মাছের ডিমগুলোকে ঝোলের মধ্যে এইভাবে করে ঢুকিয়ে দিতে হবে। মাছের ডিমটা দিয়ে এই 2-3 মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, যাতে মশলাগুলো মাছের ডিমের মধ্যে ঢুকে যায়। পর এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। ভালো করে গরম মশলাগুলোকে হালকা করে এটার সাথে মিশিয়ে নেব। মাছের ডিমের ঝাল আজকে আমার রেডি। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি।